আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারী মেয়েদের মধ্য থেকে তোমাকে যাকে পছন্দ হবে তাকেই তুমি বিয়ে করো। যাকে তোমার পছন্দ হবে, তোমার হৃদয়ের প্রশান্তি, যাকে দেখলে তোমার হৃদয়ে একটা প্রশান্তি কাজ করবে, তাকেই তুমি বিয়ে করো। মেন্টালি পিস যদি তুমি কাউকে দেখে অর্জন করতে পারো তাহলে তাকেই তুমি বিয়ে করো। কিন্তু দেখবেন বর্তমান সমাজে এরকম হয় যে একজন মেয়ে সেও একজন ছেলেকে ভালোবাসে, ছেলেও মেয়েকে ভালোবাসে, কিন্তু মাঝখান দিয়ে পরিবারের লোকেরা তাদের সম্পর্ককে মানতে চায় না। তারা চায় যে হালালভাবে একে অপরকে বিয়ে করে চিরদিনের জন্য তারা একসাথে সুখের সংসার করতে চায়, একসাথে তারা থাকতে চায়, তাদের এই মহব্বত ভালোবাসার বহিঃপ্রকাশ করাতে চায় হালালভাবে। কিন্তু পরিবারের লোকেরা তাদেরকে মানতে চায় না, মা বাবা তাদেরকে মানতে চায় না, বলে এই ছেলের ইনকাম কম, এই ছেলের পরিবার পরিজনের সম্পত্তি কম, এগুলো বলে তাদেরকে বাধা দেওয়া হয়। পরবর্তীতে দেখা যায় যে তারা বাধ্য হয়ে পালিয়ে বিয়ে করতে বাধ্য হয়। তারা যদি বিয়ে নাও করে তাহলে হারাম রিলেশনে জড়িয়ে যাওয়ার ভয় থাকে, হারাম ভাবে তারা ফিজিক্যাল রিলেশনশিপ পর্যন্ত তারা করে ফেলে। তো এই সমস্ত পাপের ভার কে নিবে? আমরা সমাজের অভিভাবক হয়েও পিতামাতা তাদের সন্তানের মন বুঝছে না, তাদের মনের আকুতি, হৃদয়ের আকুতিগুলো তারা বুঝছে না, যার কারণে সমাজের মধ্যে অশ্লীলতা, জেনা, ব্যভিচার বৃদ্ধি পাচ্ছে। সমাজ থেকে যদি জেনা, ব্যভিচার, অপকর্ম, কুকর্ম যদি বন্ধ করতেই চান আপনারা, তাহলে সর্বপ্রথম টিপস হলো যে সমাজে বিয়েকে সহজ করুন। একজন ছেলে এবং একজন মেয়েকে যদি উভয় পরস্পরকে যদি ভালোবাসে, যদি মহব্বত করে, যদি তারা হালালভাবে একত্রে জীবন যাপন করতে চায়, তাহলে তাদেরকে সুযোগ দিন, তাদেরকে বিয়ে করিয়ে দিন। এর মাধ্যমে সমাজ থেকে ফিতনা নির্মূল হবে, এর মাধ্যমে সমাজ থেকে সমস্ত প্রকার ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা দূরীভূত হবে। অন্যথায় যে পরিমাণে সমাজে